আমি তো নেওয়া ঠিক করে নিয়েছি, আজকে সারা ভূতের বেলা আমি উপরে ঘরেই থাকবো। হ্যাঁ পল্টুদা, চলো ওই উপরে ঘরের দিকে চলো।
হ্যাঁ চল আগে গিয়ে দেখি ওপরে ঘরে থাকা যায় কিনা। আর হ্যাঁ, যতই যাই হোক কেউ কিন্তু পেঁয়াজি মেরে এদিক ওদিক একা একা যাবি না। এই তো এই ঘরটা ঠিকঠাক আছে, আজকে সারা রাতটা এই ঘরেই থাকবো। বাড়া কোনোভাবে আজকে রাতটা কাটিয়ে এই বাংলো থেকে বেরোতে পারলে বাঁচি।
আমার মনে হয় কি পল্টুদা, এই বাড়িতে না কোনো ভূতই নেই বুঝলা। না হলে এই যে আমরা এতক্ষণ ধরে এসেছি কিছুই তো বুঝতে পারলাম না। আরে ভূত থাকলেই বা আমি আছি না, মেরে নেওয়া সবটা খুলে দেবো। আমি তো আগেই বলেছিলাম এই বাড়িতে কোনো ভূত টুত নেই।
হ্যাঁ না থাকলেই ভালো।
এই চল পল্টু, এই সামনে একটা সুন্দর বারান্দা আছে, ওখান থেকে ঘুরে আসি। এই না না বাবা, আমি যাবো না, আমি এখানে থাকবো। এই বাই চান্স যদি ভূত টুত চলে আসে তখন কি হবে?
তোর ইচ্ছা হলে তুই যা, আমিও যাবো না। এই জায়গাটা পরিষ্কার করে আমি একটু ঘুমাতে পারলে বাঁচি।
এই ধুর বেটা, তোদের সাথে এসে কোনো মজাই নেই। বাপের জন্য এই বাড়িতে আসিনি, একটা রাতের জন্য এসে একটু ঘুরে না দেখলে হবে? লেওরা ভয়ের চোদনে তোদের একেবারে গা ফুটে চৌকি হয়ে গেছে। চলো থাক। পল্টুদা, ফুটো তো একা একাই চলে গেল।
ও গার মারা গিয়ে যখন ভূতে এসে সেটা কামড় দেবে তখন বুঝবে কেমন লাগে। চল আমি আসি এই জায়গাটা পরিষ্কার করে একটু বসি।
হ্যাঁ হ্যাঁ চলো। বাড়া এত সুন্দর একটা জায়গা, এইখানে নাকি এবার ভূত থাকে। হ্যাঁ বাড়া সাথে করে যদি একটা বাংলা বোতল নিয়ে আসতাম না, এখানে বসেই জমে যেতাম।
ফুটো, কিরে একা একা কোথায় গেলি?
হ্যাঁ এই তো বাড়া এখানে আসি আসি। এই তুমি কি সত্যি সত্যি ঘুমাবো নাকি পল্টুদা?
হ্যাঁ তা নয় তার কি করবো, সারা রাত কি জেগে বসে থাকবো নাকি? আমার জায়গা আমি পরিষ্কার করে নিয়েছি, এবার দেয়ালে হেলান দিয়ে ঘুমিয়ে পড়বো।
কিন্তু আমার তো এই বাড়িতে ভয়ের ঘাপে ঘুমিয়ে আসবে না। এত পুরনো ভুতুরে বাংলো, দেখেই তো ভয় লাগে। আমার দ্বারা ঘুমানো হবে না গো।
তাহলে আর কি, ফুটিয়ে চোখ খুলে বসে থাক।
কিরে বাড়া, তোরা তো এখানে মনে হচ্ছে পুরো সংসার পেতে নিয়েছিস। হ্যাঁ তোরা তো গেলি না, বাংলা ঝুলন্ত বারান্দাটাতে সেটা ভাঙা না।
ভোদা এদিক ওদিক একা একা না গিয়ে একসাথে থাক। গ্রামের লোকেরাই বাংলোটাকে ভূতুরে বাংলো বলে, তা কিছু তো একটা আছে, না হলে বলবে কেন?
এই হ্যাঁ রে ফুটো, ও পল্টুদা কিন্তু এটা খারাপ বলেনি। একেতেই রাত, তার উপরে আবার ভুতুরে বাংলো, বিপদ যে কোন দিক দিয়ে আসবে কি জানি। বাড়া তোর তো দেখছি ভয়ের চোদনে লেওড়া মাথায় উঠে গেছে রে। হ্যাঁ তোদা, আমি একা একা সারা বাংলো চষে বেড়াচ্ছি, আর তুই পল্টুর গাড়ি ঘুরে বসে তো সারা লোক খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ ওইসব ভূত টুত বলে কিছু হয় না বুঝলি, এই সবই হচ্ছে গ্রামের মানুষের মনের ভয়।
পল্টুদা, এটা কিসের আওয়াজ?
চুপ কর, শুনতে দে।
ও পল্টুদা, এটা তো মনে হচ্ছে নুপুরের আওয়াজ। নুপুরের আওয়াজ! ভূত আমার গা মেরে দেবে।
শান্তির ছেলে, তুই কি এখানে ছিনালি করছিস নাকি? হ্যাঁ, হাট তোদের ভাই এখান থেকে হাট। বোকা চোদা, এতক্ষণ ভূত নেই, ভূত আমার বাল ছিড়বে এইসব মারিয়ে এখন একটা আওয়াজ পেয়ে সেটার মধ্যে ঢুকে আসছো। কি করে যা বাড়া, পালা এখান থেকে, পালা পালা।
পল্টু, পল্টু, আমার সাথে এমন করিস না ভাই। যাবার হয়েছে হয়েছে কি, আমি আজকে তোদের মাঝখানে থাকবো।
এই কোন খানকে ছেলেটা ভয় দেখাচ্ছিস? আমি একবার এখান থেকে উঠলে কিন্তু গিয়ে সেটা ভেঙে দেবো।
পল্টুদা, ওই দেখো, মনে হচ্ছে দরজার ওখানে কে যেন দাঁড়িয়ে আছে।
তোদের ভাই পোল্ট্রিকে ভয় দেখানো, মেরে সেটার লোম সব ছিঁড়ে নেবো। এই কে রে, কে? সেগো মারি সামনে আয়। বাঞ্চোত মানুষ জিনিস না ভগবান নিয়ে খেলা করিস? আয় বড় আয়। কোনায় দাঁড়িয়ে ভয় না দেখি এক ব্যাপার ব্যথা হলে সামনে আয়।
পল্টু, তুই আর সামনে যাস না, ওটা ভূত হলে কিন্তু গা ভেঙে দেবে।
ভূত আমার বাল ছিড়বে। বাড়া একটা রাত এখানে এসেছি বলে কি জানা তাই করবে নাকি? কি রে সেগো মারি, তুই কি বেরোবি নাকি আমি যাবো? চোদনা হরি, গিলে গিলে সেটাই খুব রস হয়ে গেছে। বাড়া বেলা বাজে 12টা আর উনি এখনো শুয়ে শুয়ে স্বপ্ন দেখছে। তাড়াতাড়ি ওঠ, উঠে বাজার করে নিয়ে আয় যা।
ও বাড়া, এটা স্বপ্ন ছিল, আমি তো ভাবছিলাম সত্যি।